রাধে রাধে বন্ধুরা, আজ আমি কিভাবে গোপাল শোনার জন্য ছুঁচ আর সুতোর মাধ্যমে ন্যাপি বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। গোপাল সোনার সাইজ অনুযায়ী কাপড় এখানে কেটে নিয়ে মাপ নিয়ে নিলাম। এবারে কাটিংটা করে নেব আমি। এখানে আমি অন্য একটা কাপড় নিয়ে কাটিংটা করে দেখালাম। আমার আগে থেকে এই যে এটা কাটাই ছিল। এবারে চারির ধারটা ভালোভাবে মুড়ে সেলাই করে নেব যাতে কাপড় না বেরিয়ে যায়। দেখো বন্ধুরা, এরকমভাবে ভালোভাবে সেলাইটা করে নিচ্ছি আমি। আমার পুরো সেলাই করা হয়ে গেছে। দেখো এইভাবে চারিদিকটা সেলাই করে নিয়েছি আর একটা অস্ত লাগিয়ে নিয়েছি। এবার একদিকটা সেলাই করে নেব, এই যে এই দিকটা সেলাই করে নেব, একদিকটা আর একদিকটা খোলা থাকবে। একদিকটা সেলাই করব, একদিকটা খোলা রাখবো, কারণ এলাস্টিক ব্যবহার করব না। এখানে আমি দড়ি দিয়ে বাঁধাটা করব। এইবার আমি দড়িটা এরকমভাবে নিয়ে আর সেলাই করে দেব গোটাটা, তাহলেই রেডি হয়ে যাবে গোপাল সোনার জন্য ন্যাপি। দেখতে থাকো, গোপাল সোনাকে আমি পরিয়ে দেখাবো লাস্টে। হয়ে গেছে বন্ধুরা, রেডি। দেখো এরকমভাবে সেলাই করে নেবে যাতে দড়িটার সঙ্গে না সেলাই হয়ে যায়। বন্ধুরা, আমার গোপাল সোনার প্যান্ট রেডি হয়ে গেছে। এবার গোপাল সোনাকে পরিয়ে দেখাচ্ছি, দেখো কেমন লাগছে আমার গোপাল সোনাকে। এই দেখো গোপাল সোনাকে পরিয়ে দেখাচ্ছি আমি। একদম দোকানে কেনা ন্যাপির মতো লাগছে বন্ধুরা, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে।
এই দেখো, খুব সুন্দর লাগছে গোপাল সোনাকে।